আচ্ছা, বাইন্যান্সে কিন্তু হ্যামস্টার কম্বাটটা অনেক কাহিনীর পর এটা কিন্তু লিস্টিং এর একটা আপডেট চলে আসছে। এখানে কিন্তু আপনারা দেখতে পারেন বাইন্যান্সের অফিসিয়াল যেই পেজটা আছে টুইটারের, ওইটা কিন্তু তারা এখানে পোস্ট করছে যে বাইন্যান্স লঞ্চ পুলে এইচ এম এস টি আর এর যে টোকেন ওইটা কিন্তু এখানে তারা লিস্টিং করবে এবং লঞ্চ পুলে অলরেডি তারা আপডেট দিয়ে দিছে। তো এটা ছিল হ্যামস্টার কম্বাটের বাইন্যান্সের লিস্টিংয়ের আপডেট। তবে আজকের এই ভিডিওতে আমরা প্রাইস কতটুকু হতে পারে, কিভাবে আপনারা উইথড্র করবেন এবং ইলিজিবল থাকার ক্রাইটেরিয়া কী কী, সব কিছু আমাদের এই ভিডিওতে শেয়ার করা হবে। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে চোখ রাখবেন, ওইখানে কিন্তু আমরা সবসময় নতুন নতুন আপডেট প্লাস সব অফারের কিন্তু একদম ডিটেলস শেয়ার করে থাকি। প্রথমত হ্যামস্টার কম্বাটের যদি কথা বলতে চাই, এখানে কিন্তু তাদের যেই প্লেয়ার সেশন, অর্থাৎ এইখানে কিন্তু প্লেয়ার সেশন ওয়ানের জন্য তারা fifty three point two five percent পর্যন্ত কিন্তু অ্যালোকেশন রাখছে। অর্থাৎ তাদের যেই টোটাল মার্কেট ক্যাপ আছে সবগুলোর কিন্তু তারা তাদের সাপ্লাইয়ের fifty three point two five percent কিন্তু ইউজারকে এয়ারড্রপ দিবে। অর্থাৎ এখানে কিন্তু তারা বলে দিছে যে fifty three point two five percent যেই মানে তাদের টোটাল যেই ব্যালেন্সটা আছে ওইটার কিন্তু এতটুকু আমাদের ইউজারদেরকে দেওয়া হবে। এটাকে সবাই সবার মধ্যে এটাকে ভাগ করে দেওয়া হবে। আর বাইন্যান্স লঞ্চ পুলের জন্য তারা থ্রি পার্সেন্ট, লিকুইডিটির জন্য ফোর পার্সেন্ট আর মার্কেটিংয়ের জন্য five four percent, partnership and গ্র্যান্টসের জন্য জিরো পয়েন্ট থার্টিন পার্সেন্ট। এখানে কিন্তু তারা ফুল ডিটেলস শেয়ার করছে। এবং এখানে যদি বাইন্যান্সে লিস্টিং হয় তাহলে কিন্তু বাইবিট বলেন, বিটগেট বলেন, সবগুলো এক্সচেঞ্জ কিন্তু একসাথে লিস্টিং করবে, তাহলে কিন্তু প্রাইসটাও একদম খুব ভালো হবে। কারণ অলরেডি কিন্তু আমরা আপডেট পাইছি যে এটা Bybit plus Gate dot I O plus অন্যান্য বড় বড় এক্সচেঞ্জে কিন্তু লিস্টিংয়ের আপডেট চলে আসছে। ছাব্বিশ তারিখ কিন্তু এটা লিস্টিং হবে। ছাব্বিশ তারিখ এখানে তারা বলেই দিছে। আপনি যদি টেলিগ্রাম এই টুইটারের পেজটা দেখেন হ্যামস্টারের, ওইখানে কিন্তু তারা বলে দিছে। প্লাস বটের ভিতরে ঢুকলেও কিন্তু আপনি দেখতে পারবেন লিস্টিং ডেট ছাব্বিশ সেপ্টেম্বর। হ্যামস্টার কম্বাট আপনি ঢুকলেই এখানে দেখতে পাবেন তাদের পেজে বলা আছে সেপ্টেম্বর ছাব্বিশ, অর্থাৎ লিস্টিংয়ের কিন্তু ডেট তারা দিছে। প্লাস বাইন্যান্সের যে অফিসিয়াল টুইটার পেজ ওইটা থেকেও কিন্তু বলছে যে ছাব্বিশ তারিখ তারা বাইন্যান্স লঞ্চ বলে এটা লিস্ট করবে। আর তাছাড়া আরও বাইবিট বলেন, তারপরে বিটগেট অন্যান্য এক্সচেঞ্জেও কিন্তু প্রি মার্কেটে তারা অলরেডি লিস্ট করছে। তো খুব তাড়াতাড়ি কিন্তু তারা তাদের কয়েনটা লিস্টিং করবে। এখন প্রাইস কত হবে সেটা হচ্ছে কথা। প্রাইসের উপরেই কিন্তু আমাদের প্রফিট ডিপেন্ড করে। প্রাইসের কথা বলতে গেলে এখানে একটা ওয়েবসাইট টুইটার পেজ আছে, অনেকটা ট্রাস্টেডই বলতে পারেন, ড্রপস ট্যাব একটা নতুন এই টুইটার আছে, ওইটা থেকে তারা মানে প্রাইসের একটা প্রেডিকশন করে কতটুকু প্রাইস হতে পারে। এটা প্রাইসটা আসলে অনেকটা ডিপেন্ড করে এটার মার্কেট ক্যাপ কতটুকু, টোটাল সাপ্লাই কতটুকু, আর কখন কোথায় লিস্টিং হবে, ওইটার সম্পূর্ণ যদি প্রেডিকশন করে তাহলে দাঁড়ায় zero point zero one dollar পর্যন্ত কিন্তু এটা প্রাইস প্রেডিকশন মানে লিস্টিংয়ের একটা হাই পসিবিলিটিস আছে। তো এটা কিন্তু একদম মানে তারা সব কিছু হিসাব করে তারপরেই তাদের এখানে একটা প্রাইস প্রেডিকশন দেয়। তো এইটু এইরকম যদি প্রাইস হয় তাহলে কিন্তু অনেক বড় একটা আমাদের প্রফিট হতে পারে আশা আছে। তাও তারা যদি কয়েনকে মানে ভ্যালুয়েশন করে, যেমন আপনাকে যদি টেন পার্সেন্ট কয়েন দেয় কিংবা এরকম যদি কোনো অন্যান্য তারা ক্রাইটেরিয়া নিয়ে আসে, তাহলে কিন্তু আমাদের প্রফিট কম আসবে। কারণ প্রাইস যদি বেশি হয় তাহলে অবশ্যই তারা কয়েনটা কোনো কোনো না কোনোভাবে আমাদের থেকে কমাবে, কারণ এত কয়েনের যদি তারা ভ্যালু ধরতে যায় তাহলে কিন্তু অনেক বড় প্রাইস চলে আসবে। তো বুঝতেই পারতেছেন এটা কোনো না কোনো একটা ক্রাইটেরিয়া সামনে আনবে যে আপনার কয়েনের এত পার্সেন্ট কিংবা এত ভাগ আপনি পাবেন, এভাবে কোনো ক্রাইটেরিয়া আসতে পারে সামনে। তারপরে কিন্তু আপনার প্রাইসটা অনেকটা মানে আমাদের মোটামুটি ধরতে পারেন যদি আপনি মাল্টিপল অ্যাকাউন্ট করেন প্রায়ার অ্যাকাউন্ট আপনি আশা করতে পারেন চল্লিশ থেকে একশো ডলার ইজিলি ডক্সের মতো প্রফিট আসার একটা সম্ভাবনা আছে, যেহেতু প্রাইসটা অনেক বেশি। তাছাড়া আপনি যদি মাল্টিপল অ্যাকাউন্ট করেন তাহলে তো আর আপনার কথাই নেই, আপনার ভালো একটা প্রফিট এখান থেকে ইনশাল্লাহ চলে আসবে। তো এটাই ছিল প্রাইসের প্রেডিকশন যেটা আমি বলতে চাচ্ছি। এটা কিন্তু আরও কমও হতে পারে, zero point zero zero five, যেরকমটা আমরা ডক্সের ক্ষেত্রে দেখছিলাম। ডক্সের ক্ষেত্রে আমরা যেটা দেখছি ওইটা কিন্তু ডক্সে তারা লিস্টিং প্রাইস অনেকটা কম দিছিল, কিন্তু পরবর্তীতে আপ হয়েছে ডাউন হয়েছে এইভাবে আর কি। কিন্তু প্রথমে কিন্তু প্রাইসটা অনেক আপ ছিল। তো এইভাবে কিন্তু হ্যামস্টারের প্রথম যখন তারা লিস্টিং করবে তখন প্রাইসটা আপ থাকবে, পরে ধীরে ধীরে কমে আসবে। সবগুলো যে যে এয়ারড্রপে আমরা কাজ করি সবগুলাতেই সেম এইভাবে দেখা যায়। তো এখন কথা হচ্ছে আপনার এলিজিবল ক্রাইটেরিয়া কী কী, ওইগুলো নিয়ে কথা বলি। প্রথম যে কথা বলবো, আপনারা সবচেয়ে বেশি ফোকাস করবেন প্রফিট পার আওয়ারে। আমি কয়েকদিন আগে একটা অ্যানাউন্সমেন্ট আপনাদের সাথে শেয়ার করছিলাম, ওইখানে তারা বলছিল যে প্রফিট পার আওয়ারের উপর বেস করে কিন্তু আমাদের প্রফিটটা তারা দিবে। মেইন যে অ্যাকাউন্টের ব্যালেন্স এটা কিন্তু কিছু না, এইটার উপরে তারা দিবে না, তারা আপনার অ্যাক্টিভিটি দেখবে, যেমন আপনি ডেইলি এগুলো কমপ্লিট করেন কিনা, কিংবা আপনি এই যে এলিজিবল থাকার জন্য এই যে কয়েনগুলো আপনি ডেইলি ক্লাইম করেন কিনা, এই যে ডেইলি চিপার কোড আছে, তারপরে এখানে ডেইলি কম্বো কার্ড আছে, মিনি গেমস আছে, মানে এগুলো ক্লাইম করবেন। আর অলরেডি কিন্তু আমি চারটা কি এখান থেকে কালেক্ট করছি, কি কীভাবে কালেক্ট করে, এই যে এখানে মিনি গেম আছে, মিনি গেম খেললে পাওয়া যায়, আরও অনেকগুলা ওয়ে আছে। তো আপনি কি করবেন, আপনি এ যদি আপনার মাল্টিপল অ্যাকাউন্ট করে থাকেন তাহলে প্রত্যেকটা অ্যাকাউন্টে আপনাকে ডেইলি এগুলো ক্লাইম করতে হবে, কারণ আপনি যদি এখানে অ্যাক্টিভিটি না শো করেন তাহলে কিন্তু তারা মনে করবে যে এটা একটা বট আইডি, অর্থাৎ আপনার এটা ফেক আইডি, তখন কিন্তু তারা আর এটাকে ওই অ্যাকাউন্টটাকে এলিজিবল রাখবে না। আপনি যদি অনেকগুলো মাল্টিপল অ্যাকাউন্ট করেন তাহলে সবগুলাতেই ট্রাই করবেন, যেহেতু ছাব্বিশ তারিখ আর বেশি দিন নাই, সবগুলাতে আপনি ট্রাই করবেন যে এখানে অ্যাক্টিভ থাকার, কারণ অ্যাক্টিভ না থাকলে কিন্তু তারা অ্যাকাউন্টগুলোকে ব্যান করে দেবে। তাদের টোটাল মনে হয় তিনশো মিলিয়ন ইউজারকে তারা এয়ারড্রপটা দিবে, তো তিনশো মিলিয়ন অনেক হিউজ, তাও কিন্তু তাদের ইউজারও কিন্তু বেস অনেক বেশি। তারপর আপনি এই যে এয়ারড্রপ সেকশনে আসলে কীভাবে উইথড্র করবেন ওইটাও দেখিয়ে দিই। এয়ারড্রপ সেকশনে আসবেন, আসার পরে এখানে কিন্তু আপনি উইথড্রয়াল বাটনটা এখানে পেয়ে যাবেন। এখান থেকে এখানে দেখেন
এখান থেকে আপনারা চাইলে বাইবিটটা এখান থেকে আপনারা কানেক্ট করে রাখতে পারেন। বাইবিটের এই যে এখানে তারা যেরকম বলছে আর কি, off chain will be ended soon, অর্থাৎ ইনেবল করা হবে সুন, অর্থাৎ এখানে।
তারা বাইবিটটা নিয়ে আসবে। বাইবিট যদি আনে তাহলে খুব ভালো হবে, কারণ বাইবিটে কিন্তু তারা লিস্টিংয়ের আগে আগেই আমাদের টোকেনটা দিবে এবং আমরা লিস্টিংয়ের সাথে সাথে এখানে সেল করে নিতে পারবো। কিন্তু
আমরা যদি টনকিপার দিয়ে এখানে যে আর্ন ইয়ে করতে চাই, মানে ক্লাইম করতে চাই, ওইটা কিন্তু একটু অনেক সময় ঝামেলা করে। যেমনটা আমরা ডক্সে দেখছিলাম, আমরা কিন্তু যারা অফ চেইনে যারা করছিলাম তারা কিন্তু সবার পরে গিয়ে আমরা আমাদের এই যে উইথড্রটা পাইছি, কয়েকদিন আগে পাইছি। তো এটা বুঝতেই পারতেছেন, সবার আমার সাজেশন থাকবে আপনি অবশ্যই বাইবিট আর যদি বাইন্যান্স টাইন্যান্স এখানে আনতে পারে, এটা কিন্তু বাইন্যান্স অলরেডি যেহেতু লঞ্চ পুল দিয়ে দিছে, তাহলে কিন্তু এখানেও আনতে পারে। তখন কিন্তু আপনি চাইলে এখানে বাইন্যান্সেও নিতে পারেন, বাইন্যান্স সব থেকে বেস্ট হবে। আর যদি বাইন্যান্স না দেয় তাহলে তো আমাদের বাইবিট আছেই, বাইবিট দিয়ে নিয়ে নেব। তো এটা হচ্ছে। আর ডেইলি কম্বো কার্ড, যেই ডেইলি চিপার কোড যেইটাই বলেন, এগুলো আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আমাদের চ্যানেলে যদি আপনি যান, এখানে দেখবেন যে আমরা সব ডেইলি যেই কম্বো কার্ড বলেন, তারপর হ্যামস্টার কম্বাট বলেন, তারপরে মিমফাই বলেন, তারপর মেজর বট, সবগুলোর কিন্তু আমরা কম্বো কার্ড সব কিছু কিন্তু আপডেট এখানে শেয়ার করি। তো আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ সব আপডেট কিন্তু এই ইউটিউবে দেওয়া সম্ভব না, কারণ কত আপডেট আপনি একসাথে দিবেন শুধুমাত্র মানে ভিডিও ক্রিয়েট করে। কিছু আপডেট কিন্তু আমরা সবসময় এখানে প্লাস ইনস্ট্যান্ট অফারগুলোও কিন্তু আমাদের চ্যানেলে আমরা শেয়ার করি টেলিগ্রামে। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা আপনারা ডেসক্রিপশন বক্সে গেলেই পেয়ে যাবেন, ওইখান থেকে ইজিলি আপনারা জয়েন করতে পারবেন। তো এটাই ছিল হ্যামস্টার কম্বাটের লিস্টিং প্রাইস কত কত হতে পারে। আর লিস্টিং তো ডেট আপনারা সবাই জানেন, ছাব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টা নাগাদ এটা লিস্টেড হবে, তখন আমরা সেল করে আমাদের টাকাটা আমরা নিতে পারব। তো এটাই ছিল হচ্ছে হ্যামস্টার কম্বাটের সব update, listing price, listing date আর কীভাবে উইথড্র করবেন, ফুল ডিটেলস আশা করি সব বুঝতে পারছেন। কোনো প্রবলেম হলে অবশ্যই আমাদের চ্যানেলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে গেলেই আপনারা কমেন্ট সেকশন পাবেন, আমাদের ডিসকাশন গ্রুপ আছে, ওইখানে আপনি চাইলে হেল্পের জন্য যে কোনো জিনিস আমাদের প্রশ্ন করতে পারেন, আমরা সাজে আপনাদের সাজেশন দিব প্লাস আনসার দেওয়ার হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করব। তো এটাই ছিল সব সব আপডেট দেওয়ার আশা করি আপনারা পেয়ে গেছেন। আর অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসতেছি, ততক্ষণ পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে আপডেট থাকবেন। ধন্যবাদ সবাই।